মুন্সিগঞ্জের শ্রীনগরে জোরপূর্বক বসতবাড়ির জমি দখলের অভিযোগ উঠেছে। উপজেলার ভাগ্যকুল ইউনিয়নের মান্দ্রা মৌজার সম্পত্তি দখলের পায়তারা করছেন ইসলাম মৃধার ছেলে যুবদল নেতা জুয়েল মৃধা ও তার ভাই স্থানীয় ইউপি সদস্য সেলিম মৃধা। ভুক্তভোগী মোহাম্মদ আলী ফরাজি যুবদল নেতা জুয়েল মৃধাকে আসামি করে দুই জনের বিরুদ্ধে থানায় একটি লিখিত অভিযোগ করেন। উনিশশো ছিয়াত্তর সাল থেকে মান্দ্রা মৌজার আর এস দাগের বিয়াল্লিশ শতাংশ বসতবাড়ির জমি আব্দুল কাদের ফরাজি লিজ সূত্রে মালিক হয়ে ভোগ দখল করে আসছেন। যুবদল নেতা জুয়েল মৃধা ও ইউপি সদস্য সেলিম মৃধা দুই ভাই তাদের লোকজন নিয়ে পেশি শক্তি দেখিয়ে ভুক্তভোগীর সম্পত্তি দখলের চেষ্টা করে আসছে।
এটা
গত শনিবার বিকেলে মোহাম্মদ আলী ফরাজিকে ভাগ্যকুল বাজার রাস্তায় একা পেয়ে সেলিম মৃধাকে হুমকি প্রদান করেন। ইউপি সদস্য সেলিম মৃধার কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি ঢাকায় আছি, আমি এই জায়গায় জমি সম্পর্কে কিছুই জানি না, এই জমি নিয়ে কোর্টে মামলা রয়েছে।
গাছগুলো দেখেন,
শ্রীনগর থানার এসআই গোলাম মোস্তফা বলেন, এ ব্যাপারে একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সাবেক মেম্বার কাদির ফরাজি সাহেবের বাড়ি। আমরা দেখতেছি আমরা জন্মের আগে থেকেই এই বাড়িটা তারা লিজ সম্পত্তি ভোগ দখলে আছে। তো ইদানিং চার পাঁচ দিনে শুনতেছি যে সেলিম মির্জা এসে এটা তারা জবরদখল করব।
পঞ্চাশ বছর হয়ে গেছে। এখন জুয়েল মির্জা সেও বিএনপি করে, আর সেলিনা আক্তার কাদির ফরাজি সেও বিএনপি করে, সেই জোরপূর্বক এই বাড়ি দখল করতে চায়।
দুলাল সর্দার, আমার বয়স প্রায় সত্তরের দু এক বছর কম আছে, কিন্তু এই পর্যন্ত আমি কাদির ফরাজির বাড়ি হিসাবে জানি এবং কাদির ফরাজির বাড়ি, কিন্তু কোনোদিন জানি না যে অন্য।
কয়েকদিন ধরে এই শুনতাছি যে আমাদের বাড়িটা দখল করবে সেলিম মিদ্যা, সেলিম মিদ্যা এবং সেলিম মিদ্যার বাইরেও জড়িত এই এটার সাথে। আমি বলতে চাই যে।
হুমকি দিছে যদি তারা এই বাড়ি দখল করতে আসবে, যদি দখল করতে না পারে তারা ব্যাপার হচ্ছে গুলি করে মাথার খুলি উড়াই দিবে।